দলের নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমার বোনরা আছেন, ভাইরা আছেন, আমাদের যেই সন্তানটা বড় হচ্ছে তারা সকলে আছেন এখানে। আমরা বিগত সময়ে বহু বছর ধরে এই কল্যাণপুর আদর্শ কলোনির অবস্থা কিন্তু একই রকম দেখছি না, এটার কখনো কোনো উন্নতি হয় নাই। আমাদের এই সকল ভাই বোন যারা এই আদর্শ কলোনিতে আছেন কল্যাণপুর, এবং এই নিম্ন আয়ের যারা আছেন সকলে, তাদের নাগরিক সুবিধা নিশ্চিত করা, নাগরিক হিসেবে তাদের যেটা প্রাপ্য পুনর্বাসনের ব্যবস্থা করা, এটা ইনশাআল্লাহ আমাদের সবার দায়িত্ব। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি যেই পলিসিগুলো নিয়ে এসেছেন, আপনারা জানেন এখানে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করা হয়েছে, যেগুলো নারীদের জন্য আড়াই থেকে দুই থেকে আড়াই হাজার টাকা তারা পাবে, যেন দ্রব্যমূল্য ক্রয় করতে পারে সংসার চালানোর জন্য, সেইটা যেন তারা নারীদের হাতে আসে।
প্রতি মাসে মাসে
নারীদেরকে কর্মক্ষম করার জন্য অনেক প্রশিক্ষণের ব্যবস্থা করা, তাদের কাজের ক্ষেত্র তৈরি করা, অনেক কিছুর ব্যবস্থা আমাদের এই পলিসিতে আছে, যেগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে একসাথে ভোটে ধানের শীষকে বিজয় করে আনলে, সরকার গঠন করলে প্রথমে আমাদের দায়িত্ব থাকবে এই ভাই বোনদের জন্য ইনশাআল্লাহ একটা ব্যবস্থা করা হবে।
আছে
আমরা
ওই মার্কা আছে, সেই মার্কা এবার যাবে তুলি আবার জিতবে এবার বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
আমাদের যত ভাই বোনরা আছেন আপনারা সকলে কর্মজীবী, আমরা জানি আপনাদেরকে কষ্ট করে আয় করতে হয়, সংসার চালাতে হয়, কিন্তু যেই অবস্থা বা পরিবেশ থাকার জন্য দরকার সেই পরিবেশ আমরা নিশ্চিত করা যায়নি এখনো। স্বাস্থ্য সেবা থেকে শুরু করে সকল অবস্থায়, শিক্ষা সেবা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এখানে পিছিয়ে, সেই জায়গাতে আমাদের করার অনেক কিছু আছে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওয়াদা করে যাচ্ছি, আমি ওয়াদা করে যাচ্ছি আপনাদেরকে, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ধানের শীষকে বিজয় করে আনলে আপনারা দেখতে পাবেন আপনাদের জন্য আমরা পুনর্বাসনে কত সুন্দর ব্যবস্থা, স্থায়ী ব্যবস্থা নিয়ে আসছি। আপনারা আমাদের সাথে আছেন সবাই। আমরা বারো তারিখ ধানের শীষে ভোট দিব, ধানের শীষকে বিজয় করে আনবো। আমরা মরহুমা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসি। ইনশাআল্লাহ আমরা আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার স্বপ্ন, তার প্রার্থী হয়ে ধানের শীষ নিয়ে আপনাদের সবাইকে নিয়ে ইনশাআল্লাহ বিজয়ী হব বারো তারিখের নির্বাচনে।
ওই ঢাকা চোদ্দোর কোনো মার্কা আছে?
বাংলাদেশ জিন্দাবাদ।
ওই তুলি আপার কোনো মার্কা আছে?
ধন্যবাদ আপনাদের সবাইকে।
তারেক রহমানের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা এবারে যাবে সবাই মিলে একই সুরে একই তালে সবাই মিলে ডাইনে।
কারা? পায়ে কারা? সামনে কারা?
পিছে কারা? একই সুরে, একই তালে, বারো তারিখ ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন। আর তারেক রহমানের কোনো মার্কা আছে? এই খালেদা জিয়ার কোনো মার্কা আছে? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? ধানের শীষ, ধানের শীষ, আমার আপনার খালেদা জিয়ার, তারেক রহমানের, জিতবে আমার, আমার আপনার। ধন্যবাদ সবাইকে, বাংলাদেশ জিন্দাবাদ।